নতুন বছরের প্রথম দিন আবহাওয়া পরিষ্কার পেয়েছে বঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে, আপাতত আগামী 48 ঘন্টায় আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। পরবর্তী 24 ঘন্টাতে আবহাওয়ার পরিবর্তন হবে, মেঘলা হবে বাংলার আকাশ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকে আংশিক মেঘলা হতে পারে বাংলার আকাশ, সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতিও তৈরি হবে উপকূলবর্তী জেলাগুলিতে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 2 থেকে 3 দিন আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে কনকনে শীতের পরিস্থিতি তৈরি হবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ শুক্রবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে আংশিক মেঘলা হতে পারে আকাশ উপকূলবর্তী জেলাগুলিতে সকালের দিকে। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে শনিবার বিকেল থেকে আংশিক মেঘলা হতে পারে আকাশ। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ রবিবার এবং সোমবারের ক্ষেত্রে হালকা মেঘ থাকতে পারে, যদিও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের পারদ পতনের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ 4 তারিখ এবং 5 তারিখের ক্ষেত্রে আংশিক মেঘলা হতে পারে আকাশ, যদিও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে, আপাতত সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, 3 তারিখ এবং 4 তারিখ কলকাতার পারদ পতনের সম্ভাবনা থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।